হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ বেসনের সাথে কিছু সবজি দিয়ে ভীষণই হেলদি ও টেস্টি একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছিলাম, তাতে মেজারিং কাপ মেপে এক কাপ পরিমাণে বেসন নিয়েছি। বেসনটা নেওয়ার পর এখানে আমি নিয়ে নেব 1/4 কাপ পরিমাণে সুজি। সুজিটাও নিয়ে নিলাম এখানে। এরপর আমি হাফ কাপ মেজারিং কাপের হাফ কাপ পরিমাণে এখানে টক দই দিয়ে দিচ্ছি। বাড়িতে থাকা ফ্রেশ টক দই দিয়েছি। এরপর আমি হাফ কাপ পরিমাণে জলও এখানে দিয়ে দিলাম। এখানে আমি হাফ কাপ টক দই ও হাফ কাপ জল দিয়েছি। এরপর এটাকে খুব ভালো করে এভাবে মিশিয়ে নেব। চামচের সাহায্যে খুব ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো দেখুন, এটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই খুবই সহজ পদ্ধতির একটা ব্রেকফাস্ট রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানই ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো সমস্ত মিশ্রণটাকে মেখে ওটাকে আমি 10 মিনিটের জন্য রেখে দিলাম। যেহেতু সুজি আছে, সুজি অনেকটা ভিজলে বেড়ে যায়, সেজন্য ওটাকে 10 মিনিট রেখে দিলাম। এদিকে একটা বড় সাইজের আলু নিয়েছিলাম, আলুটার খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে নেব। এইভাবে জলের মধ্যে গ্রেট করে নেব। তাছাড়া আলু অনেক সময় কালো কালো হয়ে যায়, সেই জন্য জলের মধ্যে যদি গ্রেট করা হয় তাহলে আলুটা আর কালো হবে না। তো দেখুন, এইভাবে আমি পুরো আলুটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ারও করে দেবেন এবং একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এখানে পুরো আলুটাকেই আমি গ্রেট করে নিয়েছি। এরপর এই আলুটাকে জলের মধ্যে খুব ভালো করে ধুয়ে নেব। তারপর এর সমস্ত জলটা নিগড়ে এটাকে একটু এভাবে তুলে নেব। দেখুন, এভাবে হাতের সাহায্যে এটাকে দুবার করে খুব ভালো করে ধুয়ে নেব। তো আলুটা এইভাবে খুব টিপে টিপে জলটা বার করে নেব, আলুর মধ্যে যাতে আর জল না থাকে। এদিকে আমি বেসনের যে মিশ্রণটা করে রেখেছিলাম সেটা 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। এরপর আমি প্রথমে যে আলুটা গ্রেট করেছিলাম সে আলুটা খুব ভালো করে জলটা নিগড়ে বার করে নিয়েছি। তারপর আলুটা এখানে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে একটা ভীষণই হেলদি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি প্রচুর সবজির ব্যবহার করেছি, তো এটা এই জন্যে ভীষণই একটা হেলদি রেসিপি। তো দেখুন, এরপর আমি এখানে একটা ছোটো সাইজের গাজর গ্রেট করে নিয়েছি, অর্ধেকটা টমেটো কুচি করে কেটে নিয়েছি, একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এবং একটা ক্যাপসিকাম অর্ধেকটা ছোটো কুচি করে কেটে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা এখানে কেটে নিয়েছি। এই সমস্ত সবজিগুলো আমি এখানে এরপর দিয়ে দেবো। ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এরপর পেঁয়াজটাও দিয়ে দেবো, এরপর এখানে টমেটোটাও দিয়ে দেবো।
তারপর গাজর ও কাঁচা লঙ্কাটাও এখানে দিয়ে দেবো। সমস্ত সবজিগুলো দেওয়া হয়ে গেলে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নেব। এই রেসিপিটা বন্ধুরা ভীষণই একটা হেলদি রেসিপি, যেহেতু এর সাথে প্রচুর সবজি দেওয়া আছে এবং তেল তো এতে খুবই কম পরিমাণে ব্যবহার করা হয়েছে, সেই জন্য এই রেসিপিটা সকালে ব্রেকফাস্টে যদি আপনারা বাচ্চাদের তৈরি করে দিন তো বাচ্চারা এটা ভীষণই মজা করে খেয়ে নেবে। যেহেতু বেসন দেওয়া আছে, বেসনের সাথে সবজি দিলে এই রেসিপিটা অনেক সময় আমরা যেমন পকোড়া খেয়ে থাকি, সিঙ্গাড়া খেয়ে থাকি, সেই রকমের অনেকটাই টেস্ট আসবে, সেজন্য বাচ্চারা এটা ভীষণই পছন্দ করবে। তো দেখুন সবজিগুলো দিয়ে আমি খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি, চামচের সাহায্যে এটাকে করে নিচ্ছি। এখানে আমি আর জলের ব্যবহার করব না, এই মিশ্রণটা এরকমই একটু ঘন থাকবে। তো দেখুন এরপর এখানে কিছু মশলা দিয়ে দেব। যেমন এখানে প্রথমে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর এখানে আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচ পরিমাণে। এরপর এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ পরিমাণে। এরপর এখানে গোটা জিরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে এবং গোটা জোয়ান দিয়ে দিলাম। জোয়ানটা আমাদের হজমের পক্ষে ভীষণই ভালো, তার জন্য এখানে হাফ চা চামচ পরিমাণে জোয়ানও দিয়েছি। এরপর সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন এটাকে দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। এর ব্যাটারটা এরকম ঘনত্বের থাকবে, এটা খুব বেশি পাতলা হবে না। তো দেখুন এভাবে সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এখানে আমি প্রায় 1/4 চা চামচ পরিমাণে একটু বেকিং সোডা দিয়েছি। বেকিং সোডাটা দেওয়ার পরও চামচের সাহায্যে খুব ভালো করে উপর নিচ পর্যন্ত খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এটাকে দিয়ে খুব তাড়াতাড়ি খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা আপনারা সকালের ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা কিছু খেতে ইচ্ছে হলে এটা বানিয়ে নিতে পারেন। এটা ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। তো দেখুন এরপর গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে আমি ঘি নিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আমি ঘি দিয়ে তৈরি করেছি, আপনারা চাইলে এটাকে সাদা তেল দিয়েও ভাজতে পারেন, কিন্তু সাদা তেলের তুলনায় ঘি অনেকটাই আমাদের শরীরের পক্ষে হেলদি, সেজন্য আমি এটাকে ঘি দিয়েই তৈরি করেছি। তো দেখুন তাওয়ার চারিদিকে এভাবে একটু ঘিটা খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। তারপর আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটার থেকে হাতার সাহায্যে এরকম অল্প অল্প করে নেব আর এইভাবে ছোট ছোট আকারের চিলার মতো করে এগুলোকে তৈরি করে নেব। এগুলো খুব বেশি বড় বা খুব বেশি পাতলা করে তৈরি করব না, যেহেতু এর মধ্যে প্রচুর সবজি দেওয়া আছে সেই জন্য এগুলো একটু মোটা মোটাই হবে। তো দেখুন এইভাবে আমি ছোট ছোট করে এগুলো তিনটে করে দিয়ে দিচ্ছি। ফ্রাই প্যান যদি ছোট হয় সেক্ষেত্রে এগুলো একটা করেও ভেজে নেওয়া যাবে, তবে তিনটে করে দিলে এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেজন্য আমি তিনটে করে দিয়ে দিচ্ছি।
এরপর এটাকে আমি 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম, যাতে সবজিগুলো ভেতরে খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়। তো দেখুন, আমি 1.5 মিনিট পরে ঢাকাটা খুলে নিলাম। এদিকে নিচের দিকটা খুব ভালো মতোই ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে উল্টে দেব। দেখুন, নিচের দিকটা খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর আমি নিচের দিকটাকেও একইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। সেই জন্য এগুলোকে আমি প্রথমে এইভাবে উল্টে দেব। দেখুন, প্রত্যেকটাই খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এরপর এই উল্টো দিকটাতেও আমি একটু সময় নিয়ে ভেজে নেব এবং এগুলোর উপরেও আমি সাইড থেকে একটু করে আবারও হাফ চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকটাও খুব ভালো মতো ভাজা হয়ে যায়। এই জন্য অল্প করে ঘি ছড়িয়ে দিলাম। এরপর এটাকেও আমি একটু ঢাকা দিয়ে দেবো। এটাকেও প্রায় 1 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দেখুন, 1 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এখন দুদিকটাই খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং ভেতরের সবজিগুলো খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। তো দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে সমস্ত এই চিলাগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এটা ভীষণই হেলদি একটা ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। এটা বাচ্চারা তো ভীষণই পছন্দ করবে, যেহেতু বেসন দেওয়া আছে, এর মধ্যে অনেকটা পকোড়ার স্বাদও পাবে। সেজন্য এটা খুবই সুন্দর একটা মুখরোচক এবং টেস্টি রেসিপি। তো দেখুন, এইভাবে আমি উল্টে পাল্টে একটু ভেজে নিলাম সবগুলোই। এই একই পদ্ধতিতে আমি সমস্ত চিলাগুলোই তৈরি করে নেব। এদিকে আমার প্রথম ব্যাচে 3টে চিলা তৈরি হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন এবং তৈরি করে কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। দেখুন, আমি এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এর কালারটাও খুব সুন্দর এসেছে। তো দেখুন, এরপর এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এই একই পদ্ধতিতে আমি বাকিগুলো আবারও ভেজে নেব। তারপর এগুলোকে আমি সার্ভ করে দিচ্ছি। তো এগুলোকে আমি একটু টমেটো সসের সাথে সার্ভ করেছি। বাকি যে চিলাগুলো ছিল সেগুলো আমি একই পদ্ধতিতে একটু ঘি দিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরপর এগুলো আমি সমস্ত একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা টিফিনে বা বিকেলের দিকে হালকা স্ন্যাক্স কিছু খেতে ইচ্ছে করলে অবশ্যই বানিয়ে নিতে পারেন। ভীষণই হেলদি ও টেস্টি একটা রেসিপি। এবং এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই একটু বন্ধুদের সাথে শেয়ারও করে দেবেন। তো দেখুন, এখানে আমি সবগুলো একসাথে সার্ভ করে দিয়েছি। দেখুন, এগুলো কতটা নরম হয় এবং ঠান্ডা হওয়ার পরেও এগুলো একই রকম থাকে এবং পেঁয়াজ ও সমস্ত রকম সবজি দেওয়ার জন্য এর টেস্টটা অসাধারণ হয়। তো এরপর আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম। দেখুন, এগুলো কতটা নরম হয়েছে এবং ভিতর পর্যন্ত খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত রেসিপিটি দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।